যত ধরনের নিয়ামত রব দান করছেন সকল ধরনের নিয়ামতকে তার স্বস্থানে ব্যবহার করা। যদি ব্যবহার করা না হয় তাইলে ময়দানে মাহশারে আমার ওই নিয়ামতগুলা, আমার ওই অঙ্গ প্রত্যঙ্গগুলা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যেদিন তার হাত সাক্ষী দিবে, তার পা সাক্ষী দিবে। কোন দিন? আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাহশারে মানুষের জবানের উপরে মোহর লাগায় দিবেন। আল-ইয়াউমা নাখতিমু, আজকে তোদের জবানকে বন্ধ করে দিলাম। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে তোদের জবানের উপর মোহর মেরে দিলাম, তোদের জবানকে বন্ধ করে দিলাম। এই জবান আজকে আর কিছু বলবে না, আজকে যা বলার তোর অঙ্গ প্রত্যঙ্গ বলবে। তখন আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে, আল্লাহ পাকের দরবারে আমার বিরুদ্ধে কথা বলবে, রব্বুল আলামিন আমাকে তুমি দান করছিল তোমার অমুক বান্দাকে, কিন্তু আমার দ্বারা সে গুনার কাজ করছে, সে হারাম কাজ করছে। পাও সাক্ষী দেবে, আল্লাহ আমার দ্বারা সে হারামের দিকে অগ্রসর হয়েছিল, গুনার কাজ করছিল, আমাকে উপর ভর করে হেঁটে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ওই দিন কিন্তু বিরুদ্ধে, আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। বলে ময়দানে মাহশারে যার নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিজের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। তাহলে বোঝা গেল ওই দিন আপন বলতে আল্লাহ ছাড়া কেউ থাকবে না, এমনকি নিজের কলিজার টুকরা সন্তান স্ত্রীও থাকবে না। সবাই কিন্তু সেদিন তাদের নিজেদের নফস নিয়ে নিজেই ব্যস্ত থাকবে, আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়া ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। আল্লাহ পাক রব্বুল বলেন, হে মুমিনগণ, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান যাদেরকে তোমরা ভালোবাসো, তারাও কিন্তু তোমার শত্রু হয়ে যাবে ওই দিন।
তারাও তোমার বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। সন্তানকে পাকড়াও করছে তো সন্তান আল্লাহ পাকের আদালতে আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। রব্বুল আলামিন, আজকের এই হারাম খাওয়ার অপরাধে আমাকে পাকড়াও করা হয়েছে, কিন্তু হারাম আমি উপার্জন করি নাই, আমার পিতা উপার্জন করে খাওয়াইছিল। আজকে দ্বীনের এলেম শিক্ষা দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি শিখি নাই, আমার পিতা আমাকে শেখায় নাই। স্ত্রী আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে, আমার স্বামী আমার অধীনস্থ, আমার স্বামী তা তার আমার উপর কর্তৃত্ব ছিল, কিন্তু সে আমাকে দ্বীনের উপর চালাই নাই, গুনার কাজে চালাইছে। আমার উপর পর্দা করা ফরজ ছিল, কিন্তু সে কখনো বলে নাই, বেপর্দায় চালিয়েছে। সুতরাং যত ধরনের গুনার কাজ হয়েছে, হারাম, বেদাত, বেপর্দার গুনাহ, শিরিকের গুনাহ, কুফরের গুনাহ, যত গুনাহ করছি, ও ব্যক্তি আমাকে কখনো বলে নাই আজকে যদি জাহান্নামে যাইতে হয় তাইলে আগে তাকে পাকড়াও করা হোক, তার গর্দানের উপর পাড়া দিয়ে ভর করে তারপর আমি আজকে জাহান্নামে যাব। এখন দিলের ভিতরে প্রশ্ন আসতে পারে যে স্ত্রী সন্তান এরা কি? এরা আমাদের শত্রু কখন? যখন তাদেরকে দ্বীনের উপর না চালাবো। আমাদের স্ত্রী, আমাদের সন্তান আমাদের জন্য নিয়ামত। এই নিয়ামতকে যখন আমরা সঠিকভাবে ব্যবহার না করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে চালাইতে বলছেন ওইভাবে যখন না চালাবো, আমার সন্তানকে যেভাবে আমি দুনিয়ায় লালন পালন করার জন্য রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন ওইভাবে যখন আমি লালন পালন না করব, তো ময়দানে মাশারে এরা কিন্তু আমার শত্রু হয়ে যাবে। অন্য জায়গায় রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা। অর্থাৎ এদেরকে লালন পালন করে, এদেরকে দুনিয়ায় পরিচালনা করে সঠিক পন্থায় আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী যদি চালাও, তাইলে এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়ে গেলে। আর যদি সঠিক পন্থায় পরিচালনা না করো, তোমার সন্তানগুলোকে লালন পালন না করো, তাহলে তুমি এ ব্যাপারে কি করলে? পাশ করতে পারলে না, ফেল করলে। যেই সকল মানুষ আল্লাহ পাকের এই যে নিয়ামত, তাদের স্ত্রী, তাদের সন্তান, এদেরকে সঠিকভাবে পরিচালনা করে পাশ করছে পরীক্ষায়, এদের জন্য আল্লাহ পাক বলেন, আল্লাহু ইনদাহু আজরুন আযীম।
এই মানুষগুলার জন্য আল্লাহ পাকের কাছে বড় প্রতিদান রয়েছে। তাইলে কি পাইলাম? আমার সন্তান, আমার স্ত্রী কখন আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে? যখন তাদেরকে শরিয়াত অনুযায়ী আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী পরিচালনা না করব তখন, আগে না, ময়দানে মাহাশারে ওই সময় তখন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দেবে। আজকে আমার সন্তানটা দ্বীনে শিক্ষা, দ্বীনে এলেম না শিখাইয়া দুনিয়ার এমন এলেম শিখাইছি যে এলেম দ্বারা সে কোনো উপকৃত হতে পারে নাই, দেশ ও জাতির জন্য সে কোনো কল্যাণ বয়ে আনতে পারে নাই, শরিয়াত অনুযায়ী কেমনে চলতে হয় এটা শিখতে পারে নাই, ওই এলেম দ্বারা সে আল্লাহকে চিনতে পারে নাই, হালাল হারাম চেনে নাই। আমি তাকে এমন এলেম শিখাইছি যে এলেম দ্বারা সে হালাল হারাম চেনে না। তো এভাবে শিক্ষা দেওয়ার এক পর্যায়ে আমি দুনিয়া থেকে চলে গেছি, সেও দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু ময়দানে মাহশারে আল্লাহ পাক যখন জিজ্ঞেস করবে, আমার নবী কি তোমাদেরকে বলে নাই তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইলমে দ্বীন অর্জন করা ফরজ, এটা কি বলে নাই? এটা কি তুমি শোনো নাই? যদি শুনে থাকো তাইলে কেন সেটা অর্জন করো না? কিন্তু এই সন্তান আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। একজন মানুষকে রব্বুল আলামিন সব কিছু দিয়েছেন, ধন দিয়েছেন, দৌলত দিয়েছেন, অর্থ দিয়েছেন, সম্পদ দিয়েছেন, কিন্তু দুইটা চোখ দেন নাই। চোখ যে কত বড় নেয়ামত, এটা যে অন্ধ ব্যক্তি তার কাছে জিগাইলে পাওয়া যায়। একজন অন্ধ ব্যক্তিকে যদি বলা হয় আপনার চোখের যদি ফিরায় দেওয়া হবে, কিন্তু আপনার শর্ত সাপেক্ষে দুইটা জিনিস দেখতে পারবেন না, বাকি দুনিয়ার সব দেখবেন। এই দুই শর্তে আপনার চোখের যদি ফেরত দেওয়া হবে, আপনার দৃষ্টিশক্তি ফেরত দেওয়া হবে। যদি কোনো অন্ধকে এটা বলা হয় তাইলে ওই অন্ধ বলবে দুইটা নয় হাজারটা শর্ত মানতে রাজি আছে, কিন্তু চোখের যদি ফেরত চাই, কারণ ও বোঝে চোখ কত বড় নিয়ামত। শুধু দুইটা শর্ত না, আপনি হাজারটা শর্ত দেন, কিন্তু আমার দৃষ্টিশক্তি আমি ফেরত চাই। একজন মানুষের সব দিয়েছেন, টাকা দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সম্মান দিয়েছেন, সুন্দর চেহারা দিয়েছেন, কিন্তু দুইটা পাও দেন নাই, চলার শক্তি নেই। ও ব্যক্তির কাছে জিজ্ঞেস করলে বোঝা যায় যে পাও কত বড় নিয়ামত। যার জবান নাই তার কাছে জিগাইলে বোঝা যায় জবান কত বড় নিয়ামত। একজন বোবাকে যদি বলা হয় আপনার জবানের শক্তি ফেরত দেওয়া হবে, কিন্তু কিছু শর্ত আছে, এই জবান দিয়ে শুধু আল্লাহর নাম ছাড়া আর কারোর নাম ডাকতে পারবে না, এরকম শর্ত যদি দেওয়া হয় তাইলে বোবা বলবে যে এরকম হাজারটা শর্ত দেন, তবু আমি আমার জবানের শক্তি ফেরত চাই, কথা বলার শক্তি ফেরত চাই। এটা বড় দামি নিয়ামত। আল্লাহ পাকের দেয়া নিয়ামত সঠিকভাবে ব্যবহার করা, অর্থাৎ আল্লাহ পাকের মর্জি অনুযায়ী আল্লাহ পাক যেই স্থানে ব্যবহার করতে বলেছেন সেই স্থানে ব্যবহার করা, যতটুকু ব্যবহার করতে বলেছেন ঠিক ততটুকুই ব্যবহার করা। এই যে নিয়ামত রব্বুল আলামিন আমাকে দিয়েছেন, এরকম হাজারো লাখো আমি শ্বাস গ্রহণ করতেছি, এটা কত বড় নিয়ামত। যে ব্যক্তির অক্সিজেন দিয়ে শ্বাস নেওয়া লাগে তার কাছে জিগাইলে পাওয়া যায়। যদি এমন সিস্টেম হইত যে একজন মানুষ দুনিয়ার বুকে আসবে, শ্বাস গ্রহণ করবে অর্থের বিনিময়ে, টাকার বিনিময়ে, এক সিলিন্ডার লাগাবে, ওটা শেষ হয়ে গেলে ফিরে আরেক সিলিন্ডার কিনে নিয়ে তারপরে কি শ্বাস গ্রহণ করা লাগবে, নতুবা সম্ভব না। এটা যদি ধারণ করা থাকতো তাইলে আমাদের দ্বারা সম্ভব ছিল না। কারণ শ্বাস প্রশ্বাস এটা কত বড় নিয়ামত। যে ব্যক্তি শ্বাস প্রশ্বাসের কষ্টে ভোগে সে ব্যক্তির কাছে জিগাইলে পাওয়া যায়। নিঃশ্বাস কত বড় নিয়ামত। আল্লাহ পাক বিনা পয়সায় একেবারে সস্তা, কোনো কিছু ছাড়াই এ নিয়ামত আমাদেরকে দিয়েছেন। এরকম যদি প্রত্যেকটা বিষয় নিজের শরীরের দিকে, নিজের বডির দিকে কেউ চোখ বন্ধ করে ধ্যান করে যে আল্লাহ কত ধরনের নিয়ামত দিয়েছেন, এর বিনিময়ে আমি কি দিয়েছি, আমি কতটুকু কৃতজ্ঞতা স্বীকার করেছি। আল্লাহ পাকের নিয়ামত তো অসীম, গণনা করে শেষ করা সম্ভব নয়। এত নিয়ামত দান করছেন, কোনোটা ডাইরেক্টলি, কোনোটা ইনডাইরেক্টলি। একটা সাপও পর্যন্ত মানুষের জন্য নিয়ামত, যদিও সে ক্ষতিকর প্রাণী, কিন্তু তাহার দেহের কোনো না কোনো অংশ দ্বারা মানুষের খেদমতে নিয়োজিত হয় ইনডাইরেক্টলি। কোনো মাখলুক, আল্লাহ পাকের কোনো মাখলুক সরাসরি নিয়ামত, সরাসরি হেল্প করে, সাহায্য করে, আর কোনো মাখলুক ইনডাইরেক্টলি অর্থাৎ সরাসরি নয়, কোনো কিছুর মাধ্যমে মানুষের নিয়ামত হিসেবে ব্যবহৃত হয়। এটা কেউ চিন্তা করে না, শুধু নিজের বডির দিকেই তাকাইলে কতগুলো পাওয়া যায়। তাইলে নিজের বডিতে যদি এতগুলো থাকে, তাইলে আর আশেপাশে কতগুলো আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। আপনি বলে দেন, লাউ কানাল বাহরু, যদি এই সমুদ্রকে, এই সমুদ্রের যত পানি আছে সকল পানিকে যদি কালি হিসেবে ব্যবহার করা হয় এবং আমার রবের কথা যদি লেখা শুরু করা হয় এই পানি দ্বারা, অর্থাৎ এই পানিকে কালি হিসেবে ব্যবহার করে যদি আমার রবের কথা লেখা শুরু করা হয়, তাহলে এই সাগরের পানিও শেষ হয়ে যাবে। অনুরূপ তাহার সাহায্যে যদি আর একটা সাগরের পানিও কালি হিসেবে গ্রহণ করা হয়, তাইলে সেটাও নিঃশেষ হয়ে যাবে, কিন্তু রবের কথা শেষ হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য জায়গায় বলেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বা'দি সাবআতি আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ ইন্নাল্লাহা আজিজুন হাকীম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার জমিনের মধ্যে যত গাছ আছে সকল গাছগুলোকে যদি কলম হিসেবে ব্যবহার করা হয়, এর আগের আয়াতে বলছে যদি এই সমুদ্রের সকল পানিকে কালি হিসেবে ব্যবহার করা হয়, এর সাহায্যে যদি আরেকটা সমপরিমাণ সাগরকেও কি করা হয়, কালি হিসেবে ব্যবহার করা হয়। পরে আল্লাহ পাক বলেন, দুনিয়ার সমস্ত গাছপালাগুলোকে যদি কলম হিসেবে ব্যবহার করা হয় তাহলে এই কালিও নিঃশেষ হয়ে যাবে, কলমও নিঃশেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহ পাকের কথা আর শেষ হবে না। আল্লাহ পাকের কথা লেখা শুরু করছে, দুনিয়ার সমস্ত সাগরের পানিগুলোকে কালি বানায় ফেলছে। এ জমিনের মধ্যে যত গাছ আছে, বৃক্ষরাজি আছে, সকল বৃক্ষরাজিগুলোকে কলম হিসেবে ব্যবহার করা হয়। যদি রবের কালাম লেখা শুরু করা হয় তাইলে রবের কালাম শেষ হবে না, কিন্তু এই কলম রূপে গাছগুলো নিঃশেষ হয়ে যাবে, কালি রূপে পানি নিঃশেষ হয়ে যাবে। এত পরিমাণ নিয়ামত রব্বুল আলামিন আমাদেরকে দান করছেন। এই যে নিয়ামত দান করছেন, প্রত্যেকটা নিয়ামতকে তার সঠিক স্থানে সঠিক জায়গায় ব্যবহার করা, এ ব্যাপারে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন। যদি আল্লাহ পাকের নির্দেশের বাইরে তার নিয়ামতকে ব্যবহার করা হয় তাইলে এ ব্যাপারে আল্লাহ পাকের আদালতে কিন্তু আমাদেরকে পাকড়াও করা হবে। রব্বুল আলামিন জবান দান করছেন, তো জবান দ্বারা আল্লাহ পাকের দ্বীনের কথাই শুধু বের হবে। যেই কথাগুলো বের হবে ওটা আল্লাহ পাকের দ্বীনের কথা, ওটা ইবাদত। যেই কথার মধ্যে দ্বীনের গন্ধ আছে, দ্বীনের ঘ্রাণ আছে, সেই কথাগুলো তোমার জবান দিয়ে বাইর হবে। দ্বীন বিরোধী, ইসলাম বিরোধী কোনো কথা তোমার জবান থেকে যদি বের হয় তাইলে তোমার জবানের যে কুওয়াত দান করছিলাম তুমি তার খেয়ানত করছো, তুমি তার না শুকরিয়া করছো। তুমি ওই নিয়ামতের না শুকরিয়া করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার থেকে নিয়ামতকে ছিনায় নেবেন। শুধু ছিনায় নেবেন না, বরঞ্চ কঠিন আযাবের ভিতরে তাকে নিপাতিত করবেন। আল্লাহ পাক জ্ঞান দান করছিল, ব্রেন দান করছিল, তো জ্ঞানকে ইসলামের পক্ষে দ্বীনের পথে ব্যয় করা। আল্লাহ পাক যেখানে ব্যয় করার নির্দেশ দিয়েছেন সেখানে ব্যয় করা। কিন্তু এটা না করে যদি কোনো মানুষ তার জ্ঞান দ্বারা ইসলাম বিরোধী কোনো কার্যকলাপে ইসলাম বিরোধী কোনো কার্যকলাপে লিপ্ত হয়, তার জ্ঞানকে সে ব্যবহার করে, তাই আল্লাহ পাকের জ্ঞান নামক যে নিয়ামত আমাকে দিয়েছিলেন এর না শুকরিয়া করে ফেলছি আমি।
এভাবে আমার ব্রেন, আমার জবান, আমার হাত, আমার পা, আমার কলব, যত ধরনের নিয়ামত রব দান করছেন সকল ধরনের নিয়ামতকে তার স্বস্থানে ব্যবহার করা। যদি ব্যবহার করা না হয় তাইলে ময়দানে মাশারে আমার ওই নিয়ামতগুলা, আমার ওই অঙ্গ প্রত্যঙ্গগুলা আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যেদিন তার হাত সাক্ষী দিবে, তার পা সাক্ষী দিবে। কোন দিন? আল্লাহ পাক রব্বুল আলামিন ময়দানে মাশারে মানুষের জবানের উপরে মোহর লাগায় দিবেন। আল-ইয়াউমা নাখতিমু, আজকে তোদের জবানকে বন্ধ করে দিলাম। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আজকে তোদের জবানের উপর মোহর মেরে দিলাম, তোদের জবানকে বন্ধ করে দিলাম। এই জবান আজকে আর কিছু বলবে না, আজকে যা বলার তোর অঙ্গ প্রত্যঙ্গ বলবে। তখন আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে, আল্লাহ পাকের দরবারে আমার বিরুদ্ধে কথা বলবে, রব্বুল আলামিন আমাকে তুমি দান করছিলে তোমার অমুক বান্দাকে, কিন্তু আমার দ্বারা সে গুনার কাজ করছে, সে হারাম কাজ করছে। পাও সাক্ষী দেবে, আল্লাহ আমার দ্বারা সে হারামের দিকে অগ্রসর হয়েছিল, গুনার কাজ করছিল, আমাকে উপর ভর করে হেঁটে। প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ওই দিন কিন্তু বিরুদ্ধ আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। বলে ময়দানে মাহশারে যার নিজের অঙ্গ প্রত্যঙ্গগুলো নিজের বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। তাহলে বোঝা গেল ওই দিন আপন বলতে আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না, এমনকি নিজের কলিজার টুকরা সন্তান স্ত্রীও থাকবে না। সবাই কিন্তু সেদিন তাদের নিজেদের নফস নিয়ে নিজেই ব্যস্ত থাকবে, আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়া ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। আল্লাহ পাক রব্বুল বলেন, হে মুমিনগণ, তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান যাদেরকে তোমরা ভালোবাসো, তারাও কিন্তু তোমার শত্রু হয়ে যাবে ওই দিন।
তারাও তোমার বিপক্ষে সাক্ষ্য প্রদান করবে। সন্তানকে পাকড়াও করছে তো সন্তান আল্লাহ পাকের আদালতে আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে, রব্বুল আলামিন আজকের এই হারাম খাওয়ার অপরাধে আমাকে পাকড়াও করা হয়েছে, কিন্তু হারাম আমি উপার্জন করি নাই, আমার পিতা উপার্জন করে খাওয়াইছিল। আজকে দিনের এলেম শিক্ষা দেওয়ার দরকার ছিল, কিন্তু আমি শিখি নাই, আমার পিতা আমাকে শিখায় নাই। স্ত্রী আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে, আমার স্বামী আমার অধীনস্থ, আমার স্বামী তা তার আমার উপর কর্তৃত্ব ছিল, কিন্তু সে আমাকে দিনের উপর চালাই নাই, গুনার কাজে চালাইছে। আমার উপর পর্দা করা ফরজ ছিল, কিন্তু সে কখনো বলে নাই, বেপর্দায় চালিয়েছে। সুতরাং যত ধরনের গুনার কাজ হয়েছে, হারাম, বেদাত, বেপর্দার গুনাহ, শিরিকের গুনাহ, কুফরের গুনাহ, যত গুনাহ করছি, ও ব্যক্তি আমাকে কখনো বলে নাই। আজকে যদি জাহান্নামে যাইতে হয় তাইলে আগে তাকে পাকড়াও করা হোক, তার গর্দানের উপরে পাড়া দিয়ে ভর করে তারপর আমি আজকে জাহান্নামে যাব। এখন দিলের ভিতরে প্রশ্ন আসতে পারে যে স্ত্রী সন্তান এরা কি? এরা আমাদের শত্রু কখন? যখন তাদেরকে দ্বীনের উপর না চালাবো। আমাদের স্ত্রী, আমাদের সন্তান আমাদের জন্য নিয়ামত। এই নিয়ামতকে যখন আমরা সঠিকভাবে ব্যবহার না করব, আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে চালাইতে বলছেন ওইভাবে যখন না চালাবো, আমার সন্তানকে যেভাবে আমি দুনিয়ায় লালন পালন করার জন্য রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন ওইভাবে যখন আমি লালন পালন না করব, তো ময়দানে মাশারে এরা কিন্তু আমার শত্রু হয়ে যাবে। অন্য জায়গায় রব্বুল আলামিন বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমাদের স্ত্রী, তোমাদের সন্তান তোমাদের জন্য পরীক্ষা। অর্থাৎ এদেরকে লালন পালন করে, এদেরকে দুনিয়ায় পরিচালনা করে সঠিক পন্থায় আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী যদি চালাও, তাইলে এই পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়ে গেলে। আর যদি সঠিক পন্থায় পরিচালনা না করো, তোমার সন্তানগুলোকে লালন পালন না করো, তাহলে তুমি এ ব্যাপারে কি করলে? পাশ করতে পারলে না, ফেল করলে। যেই সকল মানুষ আল্লাহ পাকের এই যে নিয়ামত, তাদের স্ত্রী, তাদের সন্তান, এদেরকে সঠিকভাবে পরিচালনা করে পাশ করছে পরীক্ষায়, এদের জন্য আল্লাহ পাক বলেন, আল্লাহু ইনদাহু আজরুন আযীম।
এই মানুষগুলার জন্য আল্লাহ পাকের কাছে বড় প্রতিদান রয়েছে। তাইলে কি পাইলাম? আমার সন্তান, আমার স্ত্রী কখন আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে? যখন তাদেরকে শরিয়াত অনুযায়ী আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী পরিচালনা না করব তখন, আগে না, ময়দানে মাহশারে ওই সময় তখন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে দেবে। আজকে আমার সন্তানটা দ্বীনে শিক্ষা, দ্বীনে এলেম না শিখাইয়া দুনিয়ার এমন এলেম শিখাইছি যেই এলেম দ্বারা সে কোনো উপকৃত হতে পারে নাই, দেশ ও জাতির জন্য সে কোনো কল্যাণ বয়ে আনতে পারে নাই, শরিয়াত অনুযায়ী কেমনে চলতে হয় এটা শিখতে পারে নাই, ওই এলেম দ্বারা সে আল্লাহকে চিনতে পারে নাই, হালাল হারাম চেনে নাই। আমি তাকে এমন এলেম শিখাইছি যে এলেম দ্বারা সে হালাল হারাম চেনে না। তো এভাবে শিক্ষা দেওয়ার এক পর্যায়ে আমি দুনিয়া থেকে চলে গেছি, সেও দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু ময়দানে মাহশারে আল্লাহ পাক যখন জিজ্ঞেস করবে, আমার নবী কি তোমাদেরকে বলে নাই তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলমানের উপর ইলমে দ্বীন অর্জন করা ফরজ, এটা কি বলে নাই? এটা কি তুমি শোনো নাই? যদি শুনে থাকো তাইলে কেন সেটা অর্জন করো নাই? কিন্তু এই সন্তান আমার বিরুদ্ধে সাক্ষ্য দেবে। কারণ এই যে সন্তান নামক নিয়ামত রব আমাকে দান করছেন, আমি এর যথাযথ ব্যবহার করি নাই। আজকে আলোচনার বিষয়বস্তু ছিল আল্লাহ পাকের দেওয়া নিয়ামত সঠিকভাবে সঠিক পন্থায় ব্যবহার করা। রব্বুল আলামিন যত ধরনের নিয়ামত দান করছেন, আমার হাত দান করছেন, জবান দান করছেন, আমার অর্থ দান করছেন, বিবেক দান করছেন, বুদ্ধি দান করছেন, সবগুলোকে আল্লাহ পাকের নির্দেশ অনুযায়ী যেখানে আল্লাহ পাক ব্যয় করতে বলছে সেখানে অর্থ ব্যয় করা, যেই কাজের ভিতরে মেধাকে নিমজ্জিত করতে বলছে সেখানে করা, এটা নিয়ামতের শুকরিয়া আদায় করা, কৃতজ্ঞতা জ্ঞাপন করা। এখন আসেন নিয়ামতের কৃতজ্ঞতা স্বীকার করার ব্যাপারে তিনটা প্রকার। এক প্রকার কৃতজ্ঞতা স্বীকার হলো জবান দ্বারা স্বীকার করা, দুই নম্বর কলব থেকে স্বীকার করা, তিন নম্বর আমলে পরিণত করা। আমরা সচরাচর সাধারণত জবান দিয়ে শুকরিয়া জ্ঞাপন করি, বাকি কলবে যে কতটুকু করি না করি সেটা আল্লাহ ভালো জানে আর আমি জানি। কিন্তু তিন নম্বর যে আমলটা, কৃতজ্ঞতা স্বীকার করা, আমলে পরিণত করা, এইটা আমাদের ভিতরে নেই। যদি একটা উদাহরণ দিয়ে আপনারা বুঝবেন, সহজে, সময় নেই। আল্লাহ পাক আমাকে সম্পদ দান করছে, অন্তর থেকে জবান দিয়ে কৃতজ্ঞতা স্বীকার করছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমার দেওয়া আল্লাহ পাকের দেওয়া যে সম্পদ আমাকে দিয়েছিল সেটা থেকে তার রাস্তায় আমি ব্যয় করতে পারি। তাইলে জবান দিয়ে বললাম, অন্তর দিয়ে বললাম, আমলে পরিণত করলাম না, তাইলে কিন্তু আমি কৃতজ্ঞ হতে পারলাম, শাকের বান্দা হইতে পারলাম। এই জন্য রব্বুল আলামিন যত ধরনের নিয়ামত দান করছেন, সকল প্রকারের নিয়ামতের যথাযথ সঠিক পন্থায় ব্যবহার করা, নতুবা ময়দানে মাশারে ওই নিয়ামত আমার বিরুদ্ধে সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। যেই দিন আমাদের জবানের উপরে মোহর মেরে দেওয়া হবে, আমাদের জবানকে বন্ধ করে দেওয়া হবে, সমস্ত কৃতকর্মের ফল যে কাজগুলো আমি করছি এ ব্যাপারে আমার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য প্রদান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যতদিন আমাদেরকে হায়াতের জিন্দেগিতে বাঁচায় রাখে, বিগত জিন্দেগিতে যত নাশুকরিয়া করছি, যত গুনাহ করছি, যত অন্যায় করছি, যত অপরাধ করছি, সকল ধরনের গুনাহ থেকে, অন্যায় থেকে, অপরাধ থেকে আল্লাহর কাছে খাটিয়ে দিলে তওবা করে আজ থেকে নিয়াত করে ফেলি, রব্বুল আলামিন যত ধরনের নিয়ামত দান করছেন সকল ধরনের নিয়ামতের সঠিক ব্যবহার করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।